ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার বড় ভাইয়ের হলুদ সন্ধ্যা, তাই তো আরুকে নিয়ে চলে যাচ্ছি পার্লারে। আর হলুদ সন্ধ্যা মানেই তো আজকে ডিজে পার্টি হবে, আর আরু কিন্তু আজকে লালপুরি হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লাল লেহেঙ্গাটা সে আজকে পরবে, মনে হচ্ছে আরুকে আবার নতুন করে বিয়ে করছে, সে তেমনটাই ভাব নিতেছে। আসলে আজকে আরু অনেকটাই খুশি, নিজেদের বিয়ে এরকম ধুমধাম করে না হয়েছে তো কি হয়েছে, বড় ভাইয়ের বিয়েতে আনন্দ করব মন খুলে। তো আরুকে নিয়ে কিন্তু এখন আমি রওনা দিলাম পার্লারের উদ্দেশ্যে। আর আমার হাতে ধরিয়ে দিল এক গাদা পোজা। আর এই হলো আমাদের বিয়ের গেট। তো আমরা কিন্তু কথা বলতে চলে আসলাম পার্লারে। আর এই হলো আমার আপন মামতো বোন, যে কিনা আগে থেকে এসেই বুকিং দিয়ে রাখে, কারণ বিয়ে শুক্রবার নাকি পার্লারে একদমই সিরিয়াল পাওয়া যায় না, তাই তো আমার মামতো বোন আগে এসেই সিরিয়াল দিয়ে রাখছে। তো আরো কি পার্লারে দিয়ে আমি বাসায় চলে আসলাম, কারণ বাসায় অনেক কাজ ছিল। একমাত্র বড় ভাইয়ের বিয়ে, সব কাজের দায়িত্ব নিয়ে আমাকেই কাজ করতে হয়। যদি আজ বাবা বেঁচে থাকতো তাহলে সব কাজ বাবা নিজেই করতো। আজ নিজের কাছে অনেকটাই ভালো লাগতেছে, ছোট ভাই হয়ে বড় ভাইয়ের বিয়ের কাজ নিজ হাতে নিজ দায়িত্বে পালন করতেছি। তো আরো কিন্তু আমাকে কল দিয়ে বললো তার নাকি সাজ হয়ে গেছে, তাই তাকে আমি নিতে আসলাম। এখন আমার লাল পরীকে দেখে আমি নিজেই চিনতে পারবো না। আরো কি লাল লেহেঙ্গাতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে, তার সাথে সাজটাও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। মনে হচ্ছে আজকে আমাদেরই গায়ে হলুদ। আরো হলো কনে আর আমি হলো বর। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যার উপরে এই লাল লেহেঙ্গাটা কোথা থেকে নিয়েছে, আর আমার পরনে এই পাঞ্জাবিটা। আপনারা এই পাঞ্জাবি আর লেহেঙ্গার কম্বোটা কিন্তু পেয়ে যাবেন লামিয়া ফ্যাশন এন্ড টেইলর্স পেজে, যেটা কিনা সচরাচর সবাই এই পেজটা চিনে। আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। সবাই একটু কমেন্টে বলে যাবেন আজকে আমাদেরকে কেমন লাগতেছে। যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সেহেতু আর পার্লারে দেরি না করে আমার বোনদের রেখে আমি আরো চলে আসলাম, কারণ এত সুন্দর করে একটা সাজ দিতে যদি ফটোশুটই না করা হয় তাহলে কেমনে হবে। আর রিক্সা দিয়ে আসার সময় সবাই আমাদের দিকেই জাস্ট তাকিয়েছিল। তো কথা বলতে বলতে কিন্তু বাসায় চলে আসলাম। আর বড় ভাইয়ের অনুষ্ঠানটা কিন্তু পুরোই রয়্যাল রিসোর্টে হয়েছে। এত সুন্দর করে ইভেন্ট সাজানো হয়েছে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবে। তো আমরা কিন্তু চলে আসলাম রয়্যাল রিসোর্টে। এই সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্ট সচরাচর সবাই তো কম বেশি চিনে, অনেক সুন্দর একটা জায়গা। তাই তো আরুকে নিয়ে ফটোশুট করার জন্য এখানে চলে আসলাম। তিন বছর আগে যখন আরুকে নিয়ে আমার বাসায় আসলাম প্রথমবারের মতো, তখন আরো অনেক ইচ্ছে ছিল এইভাবে পারিবারিকভাবে বিয়ে হয়ে আমাদেরও একটা অনুষ্ঠান হবে, কিন্তু আজও সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, সেই স্বপ্ন আর পূরণ হলো না। তার কারণ যখন আমি আরুকে বিয়ে করলাম তখন আমার কাছে ক্যাশ বলতে কোনো টাকাই ছিল না। আর আমাদের ফ্যামিলির কথা কি আর বলবো, তখন আমাদের ফ্যামিলিও তেমন ভালো পর্যায়ে ছিল না। ছয় হাজার টাকা মাইনে পাইতাম, এই টাকা স্যালারি পেয়ে কিভাবে অনুষ্ঠান করবো। আমি অনেকটাই লাকি যে আরুর মতো একটা মেয়ে আমার ঘরে বউ হয়ে আসছে। সে কখনোই আমার কাছে তেমন আবদার করেনি যেটা আমি না পারবো। আমি যখন যেই পরিস্থিতি ছিলাম সে সেই পরিস্থিতি বুঝে আমার কাছে সবকিছু আবদার করেছে। এমন একটা সময় গেছে আমরা মাসে দুই হাজার টাকা হলেই আমাদের হয়ে যেত, সেই পরিস্থিতিতেও আরো আমার পাশে ছিল। আর যখন আমি আরুকে বিয়ে করে ঘরে নিয়ে আসলাম তখন সে অনেকটাই বাচ্চা ছিল, আর এখন কিনা সেই একটি মেয়ের। যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন দুজনে একসাথে থাকতে পারে, এই দোয়াটাই আপনাদের কাছে কামনা করি। তো আপনারা তো দেখতেই পারলেন আমার ভাইয়ের ইভেন্টটা কত সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু ভিডিওটা অনেকটা লং হবে, তাই তো এন্ট্রি ডান্স আর ডিজে ডান্স দেখার জন্য নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, যারা এই লেহেঙ্গা এন্ড পাঞ্জাবিটা নেবে তারা এখনই লামিয়া ফ্যাশন এন্ড টেইলর্স পেজে চলে যান, তাদের পেজে আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।